ভাইরা, যিনি এই স্লোগান টানবেন না, এই সবাই যে জায়গায় আছে এখানে থাকেন। আমাদের দায়িত্বশীল ভাইরা সামনে যাবে, এই রিক্সা এবং সামনের মাইক এটা সামনে চলে যাবে। আমরা ব্যানার দাঁড় করাবো, আমরা মাইক থেকে স্লোগানের মাধ্যমে আমাদের সুশৃঙ্খল মিছিল শুরু হবে ইনশাআল্লাহ। আজকে পাঁচই আগস্ট তার প্রথম বর্ষ সমাপ্ত হয়েছে। জুলাই আন্দোলনের শহীদদের আত্মত্যাগ, চোখ হারানো ভাই বোনদের আত্মত্যাগ, হাত পা হারানো, সন্তান হারানো, স্বামী হারানো, সেই মা বোনদের ভাই বোনদের আত্মত্যাগের এক বছরের পূর্তি উপলক্ষে আজকের এই গণমিছিলে আমাদের সাথে অংশগ্রহণ করবেন Noakhali জেলা জামাতের সম্মানিত আমির, Noakhali চার আসনের জামাত ইসলামের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ জনাব ইসহাক খন্দকার। সম্মানিত আমির, Noakhali পৌরসভার জামাত ইসলামীর মনোনীত প্রার্থী জনাব মাওলানা মোহাম্মদ ইউসুফ। আজকের এই গণমিছিল উত্তর সংক্ষিপ্ত সমাবেশের কার্যক্রম বিশ্ব মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি। বিশ্ব মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ কোরআন থেকে তেলাওয়াত করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী Noakhali জেলার অন্যতম শুরা সদস্য, Noakhali শহর জামাতের সম্মানিত নায়েব আমির জনাব মাওলানা ইসমাইল, জনাব মাওলানা ইসমাইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী Noakhali জেলার শুরা কর্ম পরিষদ সদস্য, Noakhali শহর জামাতের সম্মানিত আমির, Noakhali পৌরসভা জামাতের মেয়র পদপ্রার্থী জনাব মাওলানা মোহাম্মদ ইউসুফ, জনাব মাওলানা মোহাম্মদ ইউসুফ।
যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের গণ মিছিলের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, Noakhali জেলা জামাতের সম্মানিত আমির, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে Noakhali চার আসনের সংসদ সদস্য প্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ জনাব ইসহাক খন্দকার, জনাব ইসহাক খন্দকার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।